আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম হোলসেল পেজ AJGAR CRAFT থেকে। দেখেন আপনাদের জন্য কি নিয়ে আসছি। আজকে থাকবে বিগ ধামাকা অফার কালেকশন, মাত্র 750 টাকায় ডিজিটাল সুইচ কটন লোনের এই ড্রেসগুলো পেয়ে যাবেন। কেউ মিস করেন না, পুরো ভিডিওটা দেখবেন, আশা করি খুব ভালো লাগবে। মাত্র 750 টাকা করে পেয়ে যাবেন এত সুন্দর ড্রেস, মাত্র 750 টাকায়। তো যারা যারা আপনারা অর্ডার করতে চান ড্রেসগুলো এখন স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। খুবই সুন্দর হিট কালেকশন, মাত্র 750 টাকায়, যেগুলো 1000 টাকার নিচে সেল হয় না। ডিজিটাল, অরিজিনাল ডিজিটাল প্রিন্টেড dress 750 টাকায়। আর প্যান্টের কাপড় থাকবে 2.5 গজ, প্যান্টের কাপড় থাকবে 2.5 গজ। খুবই সুন্দর, একবার ইউনিক কালেকশন, মাত্র 750 টাকায় পেয়ে যাবেন সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে। প্যান্টের কাপড় সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন এত সুন্দর ড্রেসগুলো। তারপরে যারা যারা ড্রেসগুলো অর্ডার করতে চান স্ক্রিনশট দিয়ে এখনই অর্ডার করে ফেলুন। খুবই সুন্দর কালেকশন, দেখেন কত সুন্দর ড্রেস, মাত্র প্রাইস 750 টাকা, যেগুলো 1000 টাকার নিচে সেল হয় না মার্কেটে, 1000 টাকার নিচে সেল হয় না, আমরা দিচ্ছি হোলসেল প্রাইসে 750, 750 টাকায়, মাত্র 750 টাকায় দিয়ে দিচ্ছি সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি 750 টাকায় পেয়ে যাবেন। অসম্ভব সুন্দর ড্রেস, 750 টাকা, মাত্র 750। আর আমাদের পেজে অসংখ্য ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে আমাদের পেজটা একটু ভিজিট করে আসতে পারেন, প্রচুর পরিমাণে ডিজাইন দেখতে পারবেন। 750 টাকায় পেয়ে যাবেন এত সুন্দর ড্রেস, মাত্র 750 টাকায়, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। অসম্ভব সুন্দর দেখার মতো কালেকশন, 750 টাকায়, মাত্র 750 টাকায়, 750 টাকায় পেয়ে যাবেন। খুবই সুন্দর ডিজাইন, খুবই সুন্দর কালেকশন, 750, 750 টাকায়, অসম্ভব সুন্দর, মাত্র 750, 750 টাকায়।
সাথে ভাড়ার টাকা
খুবই চমৎকার ডিজাইন, খুবই চমৎকার হিট কালেকশন, 750 টাকা। একটু ঝটপট দিস. 750, মাত্র 750 টাকায়, মাত্র 750 টাকায়। এক একটা ডিজাইন থেকে এক একটা ডিজাইন বেশি সুন্দর। 750, মাত্র 750 টাকায়, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, 750। যারা এগুলো 10 পিসের প্যাকেজ নেবেন তাদের জন্য, আর 10 পিসের নিচে নিলে 800 করে, ঠিক আছে? 10 পিসের নিচে যারা নেবেন 800, 750 টাকা যারা 10 পিসের প্যাকেজ। এই দেখেন খুবই সুন্দর, যারা বিক্রির জন্য নেবেন হোলসেলে তাদের জন্য 750 টাকা, আর এর নিচে যারা নেবেন 4 পিস 6 পিস তাদের জন্য 800। দেখেন খুব সুন্দর ড্রেস, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। আর যারা এক পিস নেবেন, এক পিস নিলে 900 টাকা পড়বে, এক পিস 900, এক পিস 900 টাকা।
খুবই চমৎকার ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন দেখার মতো সুন্দর, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ দেখার মতো সুন্দর, একবার অস্থির হিট কালেকশন, অস্থির হিট কালেকশন, প্রত্যেকটা ডিজাইন কেউ মিস করবেন না। যারা যারা ড্রেসগুলো নিতে চান এখনই আমি রিকোয়েস্ট করব যে এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন, স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। মাত্র প্রাইস থাকবে 750 টাকায়, 750 টাকায় এত সুন্দর ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন 750 টাকা, মাত্র 750, মাত্র 750 টাকায়। অসম্ভব সুন্দর, 750, 750 টাকায় খুবই চমৎকার ডিজাইন, চমৎকার কালেকশন, 750 টাকায়। অস্থির ড্রেস, অস্থির,
হ্যাঁ, বলেন।
অসম্ভব সুন্দর, 750 টাকায়। যারা যারা ড্রেসটি অর্ডার করতে চান স্ক্রিনশট দিয়ে রাখুন, স্ক্রিনশট দিয়ে রাখুন।
কালকে অর্ডার করছিলেন, আপনাকে ফোন দেওয়া হয়েছিল, ফোন রিসিভ করছিলেন আপনি?
750, 750 টাকায়, মাত্র 750 টাকায় পেয়ে যাবেন। 750 টাকা,
মানে কালকে অনেকগুলো, আচ্ছা আমি আপনার
750 টাকায় আপনাদেরকে ভরপুর কালেকশন দিচ্ছি, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি।
এনএম হয়েছে, এনএম হওয়ার পর কল দেওয়া হয়। এখন কল যদি আপনি রিসিভ না করেন তাহলে অর্ডারটা ক্যান্সেল হয়ে যাবে।
750 টাকা, 750 টাকায় পেয়ে যাবেন অসম্ভব সুন্দর একটা ড্রেস, মাত্র 750 টাকায়। দেখেন কত সুন্দর ডিজাইন, 750 টাকায় পেয়ে যাচ্ছেন।
কালকে পাঠিয়ে দিচ্ছে, তাহলে তো চলে যাওয়ার কথা।
750,
আপনি কোথায়, মানে আপনার ঠিকানা কোথায়?
750 টাকায়
চকরিয়া। হ্যাঁ, তো চকরিয়া কি 2-3 দিন লাগবে, সময় 2-3 দিন লাগবে।
অসম্ভব সুন্দর, 750, 750 টাকায়,
না, জাস্ট
750 টাকায় আপনাদেরকে দিচ্ছি বাংলাদেশের নাম্বার 1 সুইচ কটন লোন ডিজিটাল প্রিন্টের। যে এগুলো হচ্ছে আমরা মাদার হোলসেলার, আমরা নিজেরাই তৈরি করে সারা বাংলাদেশে পাইকারিতে এই ড্রেসগুলো বিক্রি করে থাকি। মাত্র 750 টাকা, 750 টাকায় এত সুন্দর ডিজাইনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। 750, 750 টাকায়, মাত্র 750, 750 টাকা আপনাদেরকে দিচ্ছি হোলসেল প্রাইজে। খুবই সুন্দর ডিজাইন, খুবই সুন্দর ডিজাইন, মাত্র 750 টাকায়। অসম্ভব সুন্দর ড্রেস, 750, 750 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন পাইকারি দামে, সরাসরি পাইকারি দোকান থেকে পাইকারি দামে পেয়ে যাচ্ছেন 750 টাকায়। 750। ড্রেসগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর ড্রেস, 750 টাকায়, 750,
ষোলো টাকা।
মাত্র 750 টাকা আপনাদেরকে দিচ্ছি সবচাইতে সেরা কালেকশনটি, 750, মাত্র 750 টাকায়, 750,
আমাদের চাচ্ছেন আপনি?
750 টাকায় পেয়ে যাবেন সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। এখনই ঝটপট দ্রুত অর্ডার করে ফেলুন। 750 টাকা, 750 টাকায়, 750,
নাম, ঠিকানা, মোবাইল নম্বর।
750 টাকায় সবচাইতে বেস্ট কোয়ালিটির কাপড়, বেস্ট ডিজাইন, 750, 750 টাকায়, মাত্র 750, 750 টাকায় সুইস কটন লোন থ্রি পিস। অসংখ্য ডিজাইন, অসংখ্য ডিজাইন, এত ডিজাইন কেউ দেখাবে না 750 টাকায়। এত ডিজাইন আল্লাহর রহমতে কেউ দেখাবে না। আমরা যে পরিমাণ ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি ইনশাল্লাহ অনেক সুন্দর ডিজাইন এগুলো। 750 টাকা আপনাদেরকে দিচ্ছি হোলসেল প্রাইজে, 750 টাকা দিচ্ছি আপনাদেরকে হোলসেল প্রাইজে, মাত্র 750 টাকা, 750, 750 টাকায় সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে 750 টাকায়। খুবই চমৎকার ডিজাইন, 750, 750 টাকায়।
মোবাইল নাম্বার লাগবে, আপনি তো মোবাইল নাম্বার।
এই কারিজমাটাও দিচ্ছি 750, 750 টাকায়। অসম্ভব সুন্দর এবং অস্থির কালেকশন, 750, 750 টাকায় মারাত্মক লেভেলের সুন্দর একটা ড্রেস আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন হোলসেল পেজ AJGAR CRAFT থেকে 750-এ, মাত্র 750 টাকায়।
Mobile number.
যারা যারা অর্ডার করার অর্ডার করে ফেলুন।
ওয়ালাইকুম আসসালাম, মোহাম্মদ ভাই না?
750 কারিজমা Swiss cotton lawn, digital Swiss cotton lawn পেয়ে যাচ্ছেন 750 টাকা, মাত্র 750 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর ড্রেস, মাত্র 750 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর কোয়ালিটির ড্রেস।
ভাই সাগর। না ভাই,
কেউ মিস করবেন না। যারা যারা ড্রেসটি অর্ডার করতে চান আমি রিকোয়েস্ট করবো এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। 750 টাকায়, মাত্র 750 টাকায় পেয়ে যাচ্ছেন এই চমৎকার ড্রেসটি, মাত্র 750 টাকায়, মাত্র 750 টাকায়।
ফোন দিলে ভাই শেষ।
তো যারা যারা ড্রেসগুলো নিতে চান আমি বলবো এখনই অর্ডার করে ফেলুন। 750, মাত্র 750 টাকায় খুবই সুন্দর কালেকশন। এটা হচ্ছে লাস্ট ডিজাইন আমাদের, সুন্দর একটি কালেকশন, 750 টাকা আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা ঠিক আছে,
তো যারা যারা ড্রেসটি অর্ডার করতে চান আমি বলবো যে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন এই ড্রেসগুলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
তখন জানাই।